আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। হজরত আলী রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের অন্যতম শ্রেষ্ঠ সাহাবী এবং নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং জামাই। তিনি ইসলামের তৃতীয় খলিফা এবং ইসলামের ইতিহাসে এক মহৎ ব্যক্তি হিসেবে পরিচিত। তার জীবনে বহু ঘটনা রয়েছে যা তার দয়াময়, সাহসী এবং ন্যায়পরায়ণের চরিত্রের পরিচায়ক। বিশেষত তার ক্ষমতা এবং নেতৃত্বের কাহিনীগুলি মুসলিম সমাজে একটি শক্তিশালী দৃষ্টান্ত হয়ে আছে। হজরত আলী রাদিয়াল্লাহু ছিলেন এক সাহসী এবং ন্যায়পরায়ণ নেতা। তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনেক বড় যুদ্ধে অংশগ্রহণের সুযোগ দেন, যেমন বদর, উহুদ এবং খন্দক। বিশেষ করে খন্দক যুদ্ধ, যেটি কান্টের যুদ্ধ নামেও পরিচিত, এবং বদর যুদ্ধ তার নেতৃত্বে দিক বিশেষভাবে স্মরণীয়। হজরত আলী রাদিয়াল্লাহু সাল্লাম এর ক্ষমতার আসল শুরু ছিল রব্বে ইয়ামেমি জমাজের নেতৃত্বে হিসেবে। তার খিলাফতের পর ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর অলি ও সাহাবীদের মধ্যে মতানৈক্যের কারণে খিলাফতের বিষয়টি সামনে আসে। এক পর্যায়ে হজরত আলী রাদিয়াল্লাহু পঁচিশ বছর বয়সে ইসলামের শাসক হয়ে ওঠে। হজরত আলী রাদিয়াল্লাহু যখন খলিফা হন, তিনি ক্ষমতায় এসে প্রধানত তার ন্যায়পরায়ণ এবং ইসলামের নীতি অনুযায়ী শাসন পরিচালনা করেন। তার শাসনকালে তিনি প্রতিটি মানুষের সাথে সমান আচরণ করতেন, যাতে কোনো বৈষম্য না হয়। বিশেষত তিনি দরিদ্র, ইতিম এবং অসহায় মানুষের প্রতি বিশেষ যত্ন নিতেন। হজরত আলী রাদিয়াল্লাহু তার সাহসিকতা এবং যুদ্ধের দক্ষতার জন্য বিখ্যাত। তিনি ছিলেন ইসলামের প্রথম সাচ্চ সৈনিক এবং তার নেতৃত্বে মুসলিম বাহিনী একাধিক যুদ্ধ জয়লাভ করেন। বিশেষ যুদ্ধ খন্দক এবং যুদ্ধ সিফিলের ক্ষেত্রে তার সাহসী নেতৃত্ব অসাধারণ। যুদ্ধের ময়দানে তার উপস্থিতি শত্রুদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করত এবং তার বীরত্বের কারণে মুসলিম বাহিনী শক্তিশালী হয়ে উঠত। একটি প্রসিদ্ধ ঘটনা হলো যুদ্ধ খন্দক। এ হজরত আলী রাদিয়াল্লাহু একের পর এক শত্রু সেনাপতিদের পরাজিত করেছিলেন এবং একেবারে সাতশো শত্রুকে পরাজিত করার কাহিনী প্রচলিত রয়েছে। হজরত আলী রাদিয়াল্লাহু তার ক্ষমতার মধ্যে সবচেয়ে ইসলামী নীতির প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। তিনি ন্যায়, সচ্চরিত এবং মসৃণ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সর্বদা সচেষ্ট ছিলেন। তার শাসনে এমন কিছু ঘটনা ঘটেছিল যা আজও ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। এক উক্তি থেকে তার ন্যায় বিচার প্রতি গভীর আস্থা এবং ইসলামিক আদর্শের প্রতি অটল দৃষ্টতা প্রতিফলিত হয়। হজরত আলী রাদিয়াল্লাহু ছিলেন ইসলামিক শাসনের আদর্শ, ন্যায়, সাহস এবং ইসলামের সঠিক পথে নেতৃত্ব দেওয়ার এক অসাধারণ উদাহরণ। তার ক্ষমতার কাহিনী শুধু শাসক হিসেবে তার দক্ষতা ও ন্যায়পরায়ণতার পরিচয় দেয় না, বরং তা মুসলিম উম্মার জন্য এক মহামূল্যবান শিক্ষা, যার মাধ্যমে তার পথে চলতে পারবে। তার জীবনের কাহিনী আমাদের শেখায় কিভাবে একজন নেতা সর্বদা আল্লাহর নির্দেশে মেনে চলতে পারে এবং মানুষের মধ্যে ন্যায় ও সহানুভূতি এবং সাম্যের বাণী প্রচার করতে পারে।